আমি অনেক দিন ধরে মানে কোনো কিছুই দিচ্ছি না, হয়তো বা হালকা একটু লেখালেখি করছি। আমি এত কিছু নিতে পারি না, মানে মানসিকভাবে আমি খুব দুর্বল। আর আপনারা জানেন যে আমি কথায় কথায় কান্না করে দিই, সেই মানুষটা এই জিনিসগুলো দেখতে খুবই কষ্ট লাগতেছে। আল্লাহ হয় কিয়ামত দিয়ে দেখ, আর না হলে দেশটারে শান্তি করে দেখ। বিশ্বাস করবেন না, মনের ভেতরে মনে হইতেছে বাটা মরিচ বাইটা দিছে। কই যাচ্ছে আমার দেশ, কই যাচ্ছে আমার দেশের সন্তানেরা, কই যাচ্ছে আমার দেশের মা বোনেরা? কোনো শান্তি নাই। মনে হইতেছে বুকের মধ্যে বাটা মরিচ বাইটা দিছে। বাবা মরে যাওয়ার পরে আমি অনেক দিন এরকম অসুস্থ ছিলাম, আর এখন আমার কাছে মনে হয় কি, আমি এখন অবধি কিভাবে সুস্থ আছি, এটাই আমি চিন্তা করি। আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, চুপচাপ অন্ধকারে শুয়ে থাকতে ভালো লাগে। এত মিস করি বাংলাদেশ রে, কিছুই করতে পারি না, খুব খারাপ লাগে। আল্লাহ, তুমি আমার দেশটারে ভালো করি দাও, আর না হলে কেয়ামত দিয়ে দাও, আর ভাল লাগে না।